আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে অনেক সুন্দর সুন্দর জমজম এ গ্রেডের থ্রি পিস নিয়ে আসলাম, যেগুলো থাকবে অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং নতুন ডিজাইন। এগুলো তো ঈদের পরও সব আপডেট আপডেট ডিজাইন আমরা কালার করছি। অবশ্যই যার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আর এগুলো থাকবে সম্পূর্ণ সুতি কাপড়, রংকশ 100% গ্যারান্টি। এই যে নতুন যে জমজমটা আমরা তৈরি করছি এটা কিন্তু রংকশ 100% গ্যারান্টি আছে। প্রতিটা ডিজাইন একদম কিং সাইজ, নামার জন্য থাকবে। অবশ্যই যার যে ডিজাইনটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এই যে ডিজাইনগুলো দেখেন, আমরা কিন্তু যেসব প্রোডাক্টে কাস্টমার কমপ্লেন করে সেসব প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করি না। আমরা রংকশ 100% গ্যারান্টি দিয়ে সুতি কাপড় ভিতরে প্রোডাক্টগুলো তৈরি করে হোলসেল করতেছি আমাদের শোরুম থেকে। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার। আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে। বান্টি আদর্শ বাজার, ইউসি ব্যাংকের পাশে আয়শা প্লাজা। আপনি বান্টি বাজার এসে আমাকে কল দিন যে ভাই বান্টি বাজার এসে আমাকে রিসিভ করে নিয়ে যান। আমরা সপ্তাহে 7 দিন খোলা আছে। আমাদের যে লোক আছে অথবা আমি আপনাকে রিসিভ করে আমাদের শোরুম নিয়ে আসবো। আপনি শুধু আমাদের বান্টি বাজার এসে 01929120227 নাম্বারে কল দিয়েন। প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন আপনি আমাদের Imtiaj Fashion House পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের শোরুমে 150-রও বেশি কোয়ালিটি আছে, 150-রও বেশি কোয়ালিটি আছে। আপনি আমাদের শোরুমে আসলেই দেখতে পাবেন। যারা একই ছাদের নিচে থেকে হাজার রকম ডিজাইন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। এখানে সব ধরনের কালেকশন পাবেন, বাটিক, জমজম, রাঙ্গুলি, সব ধরনের জিনিস আপনি পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রাইস শুরু 500 টাকার অনেক নিচে। আমাদের সব ধরনের প্রোডাক্টই আছে, আপনার 200-250 টাকা দামের বেডশিটও আছে, আপনি সেগুলো নিতে পারবেন। আর এখানে যে প্রোডাক্টগুলো আজকে দেখাইতেছে এগুলো থাকবে এ গ্রেডের জমজম, একদম সুতি কাপড়ের ভিতরে নিজস্ব মেশিন থেকে, নিজস্ব ডিজিটাল মেশিন থেকে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি। আমাদের নিজস্ব মেশিন কিন্তু বর্তমানে রানিং চলতেছে দুইটা। আপনি যদি চান যে আমাদের মেশিন থেকে প্রোডাক্টগুলো তৈরি করে নেবেন, আপনি সেটা তৈরি করে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার। আমাদের মেশিন আছে একটা নতুন বান্টি, একটা আমাদের পাশের মার্কেটের নিচে। আপনি চাইলে আমাদের শোরুম, আমাদের পেজ, আমাদের মেশিন ভিজিট করে আপনি সব ধরনের প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, বা যারা ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে আপনি কিন্তু যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আপনি কিন্তু অন্য অন্য পেজে হয়তো খুচরা এই ধরনের প্রোডাক্টগুলো নেন, কিন্তু আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। ডিজাইনগুলো থাকতেছে অনেক ইউনিক এবং সব নতুন ডিজাইন। আমরা কিন্তু ঈদের পরে সব নতুন নতুন ডিজাইন করছি জমজমের মাঝে। যারা ঈদের যে ঈদটা করছেন, মানে ঈদের যে প্রোডাক্টগুলো বিক্রি করছেন, এখন কিন্তু অনেকের দোকান খালি, অনেকের শোরুম খালি, অনেকের বাসা বাড়ি খালি, কারণ অনেক কাপড় বাসায় বসে বিক্রি করেন। আপনারা যারা প্রোডাক্টগুলো ঈদের হিট হিট ডিজাইনগুলো নিতে চান, আগামী ঈদুল আজহার জন্য ঈদের হিট হিট ডিজাইন আপনি কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট পেয়ে যান আমাদের ছোট একটা পেজ ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন অবশ্যই ফলো করে রাখবেন। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি এক গ্রেড জমজম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, রং কস 100% গ্যারান্টি, সুতি কাপড়ের ভিতরে। যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও থেকে, আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে।
এই যে ওনার সাইজটা দেখেন, প্রতিটা ওনা থাকবে ডিজিটাল প্রিন্টের জমজমের ভিতরে, একদম কিং সাইজ নামাজি ওনা, সুতি কাপড়। যার যেটা প্রয়োজন শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন। আপনি কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনি আমাদের ভিডিও থেকে, আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, অথবা আমাদের পেজে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলোর ছবি দেওয়া আছে, সেখান থেকে ছবি থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, মেসেঞ্জার যোগাযোগ করে, এমনিতে যোগাযোগ করে, যেভাবে হোক যোগাযোগ করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমরা কিন্তু সারা দেশেই প্রোডাক্টগুলো দেই এবং আপনি চাইলে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আপনি ভিডিও কল দিন, সবগুলো প্রোডাক্ট আপনাকে দেখাবো। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ কোয়ালিটি ইউজ করে আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট বিক্রি করি। আপনি এ গ্রেড জমজম কিন্তু বিভিন্ন রেটের আছে, আপনারা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের Imtiaj Fashion House এ, অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শোরুম। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার থ্রি পিস। একটা শোরুম, একটা দোকান সাজানোর জন্য যত ধরনের কোয়ালিটি লাগে, যত ধরনের প্রোডাক্ট লাগে, আপনি আমাদের একই সাথে নিচে সব ধরনের প্রোডাক্ট পাইকারিভাবে নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা ইসলামপুর, টেরিবাজার, সুবস্ত্র, গাউসিয়া, আপনি বাংলাদেশের বিভিন্ন জেলায় লোক আছেন, বিভিন্ন দোকানদার আছেন, যারা ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। যার যার যেটা প্রয়োজন, আমাদের যে আজকে লাইভটা করতেছি, লাইভের মাঝে যদি কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে থাকে, যে কোনো ডিজাইন, যে কোনো প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন একদম সব নতুন ডিজাইন, নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন। আমরা আরো একটু মডিফাই করে একটু সুন্দর করে প্রোডাক্ট তৈরি করছি। যারা হোলসেল প্রাইসে এই ধরনের জমজম এই গ্রেডেগুলো নিতে চান, অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আর বিশেষ করে কাপড় সাইজ থাকবে একদম কিং সাইজ, নামার জন্য 5 হাত নামার জন্য থাকবে, 2.5 হাত বহরের একদম কিং সাইজ নামার জন্য থাকবে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সুতি কাপড়ের ভিতরে একদম চিকুন 80 সুতার দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। একদম হোলসেল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই ধরনের নতুন নতুন ডিজাইনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House এ। যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার ইচ্ছা আছে, যারা অনেক কাপড় কিন্তু বাসায় বসে ব্যবসা করে বর্তমানে শোরুমও দিয়ে লাগছে, এরকম রেকর্ড আমাদের কাস্টমারই আছে। আপনি সিলেট, ইসলামপুর, আপনার বিভিন্ন এলিফেন্ট রোডে, ঢাকা শহরে কিন্তু অনেক অনেক পেজ কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সাপ্লাই করতেছি। আপনি অনেক বড় বড় পেজে কিন্তু আপনাদের এই ধরনের জমজমগুলো দেখতে পারবেন। যারা ইউজ পরিমাণ বিক্রি করতেছে, আপনিও চাইলে একটা পেজ খুলে আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। আমাদের কাছে পাইকারি নিয়ে আপনি খুচরা বিক্রি করবেন, কারণ এগুলো অ্যাভেলেবল সবাই বিক্রি করতেছে। যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে, তাহলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো যে ধরনের ডিজাইন আপনি বিক্রি করতে চান, যে ধরনের কোয়ালিটি আপনার ব্র্যান্ডিং করতে চান, আপনি যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, অথবা একদিন সরাসরি আসেন, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে, একদিন আসেন, এসে দেখে ঘুরে যান। ঘুরে গেলে আস্তে আস্তে বুঝতে পারবেন, প্রোডাক্ট নিয়ে ধারণা পাবেন। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একদম খুব রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল করার কারণে আপনি খুবই কম প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনার ঢাকা নিউ মার্কেট, ইসলামপুর, টেরি বাজার, আর যা চট্টগ্রাম আসছেন সিলেট, জগন্নাথপুর, বিভিন্ন পাইকারি প্রতিষ্ঠানে প্রোডাক্টগুলো পাইকারি দিয়ে থাকি। যাদের দোকান আছে, পেজ আছে, অথবা জিয়াপুরে বাসায় বসে বিক্রি করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে। আমাদের টাইটেলে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি সেই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আর যদি অনেক আপু ভাই বাইরে আছেন যারা অনলাইনে বিশ্বাসী না, তাদেরকে একবার বলবো ভাই প্রোডাক্ট না নেন আর না নেন, একবার দোকান ভিজিট করেন, আপনার আত্মবিশ্বাসটা বাড়বে, আমাদের প্রতিষ্ঠান ধারণা পাবেন। আমাদের ডিজিটাল প্রিন্টের মেশিন আছে, নিজস্ব গিরে আছে, সবগুলো আমরা নিজে তৈরি করি, আর প্রোডাক্টগুলো হোলসেল করি। যারা হোলসেল নিতে চান তারাই যোগাযোগ করুন আমাদের সাথে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্ট যারা ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে, আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিতে পারবেন খুবই কম প্রাইসে। আপনার মার্কেটে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু তারা 300-400 টাকা লাভ করে বিক্রি করে, কিন্তু আমরা একদম পাইকারিভাবে বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে নিলে একদম পাইকারি প্রাইসে আপনি নিতে পারবেন। আর যার যে ডিজাইনটা প্রয়োজন, যার যে ডিজাইনটা পছন্দ হয়, অবশ্যই আমাদের ভিডিও থেকে লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে প্রতিটা কাপড় সাইজ থাকবে কিং সাইজ, রং কস 100% গ্যারান্টি। আমরা কিন্তু যে ধরনের প্রোডাক্ট কাস্টমার কমপ্লেন করবে যে ভাই এই প্রোডাক্টটা থেকে রং ওঠে, এই যে আমাদের আগের বেশি যে জমজমটা করা হয়েছে 2000 পিস, এর মধ্যে কিছু মানুষ কমপ্লেন করছে যে রং ওঠে, এই প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের কার দিই না, সেগুলো লট হিসাবে আমরা গাউসে বিক্রি করে দিচ্ছি, তারা গাউসে তিনতলায় বিক্রি করবে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট ভালো সার্ভিসে দেওয়ার জন্য। আপনাদের ব্যবসায়িক জগতে যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমি ইনশাল্লাহ ইমতিয়াজ আহমেদ সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। আপনি কী ধরনের প্রোডাক্ট চান, কী ধরনের প্রোডাক্ট দিলে, কী ধরনের সুযোগ সুবিধা দিলে আপনি ব্যবসা করতে পারবেন, বা আপনার অঞ্চলে কোন ধরনের প্রোডাক্ট চলে, আপনি আমাকে মন খুলে বলেন, আপনাদেরকে সেই ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করে দিব, অথবা ইনশাল্লাহ আমাদের শোরুমে যেগুলো অলরেডি উপস্থিত আছে সেগুলো থেকে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা আছি। এই ধরনের ডিজাইনগুলো, এই যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু মুসলিম কটনের ডিজাইন। এই ধরনের ডিজাইন কিন্তু অনেক হাই কোয়ালিটি জামার, এগুলো কিন্তু আপনি আমার কাছে খুবই কম প্রাইসে আপনি নিতে পারতেছেন। এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মুসলিম কটন আমাদের কাছে আছে, সেটাও নিতে পারবেন। আর কেউ যদি কাঁচছাড়াটা নিতে চান, কাঁচছাড়াটা নিতে পারেন। কাপড় থাকবে 80 সুতার, কিং সাইজ নামার জন্য। হোলসেল প্রাইস এই জন্য প্রোডাক্ট নিতে পারবেন Imtiaj Fashion House থেকে। সপ্তাহে 7 দিন খোলা আছে। কালকে শুক্রবার, অনেক অফিস আদালত বন্ধ আছে, আপনার ছুটিতে ঈদে অনেক জায়গায় ঘুরতে গেছেন, আমাদের শোরুমে ব্যবসায়িক একটা জায়গায় আসেন, ঘুরতে দেখতে পারবেন আর প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। যারা ব্যবসা করার ইচ্ছা আছে তারা একদিন আইসা ঘুরে যাবেন। এবং কালকে যারা বান্টি বাজার আসবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, Imtiaj Fashion House, Ayesha plaza, UC ব্যাংকের সামনে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, নতুন নতুন ডিজাইন, হিট হিট ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম খুবই কম প্রাইসে। যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, এবং লাইভটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আর যারা যুক্ত আছেন সব অবশ্যই একটু লাভ দিয়ে দিয়েন আমাদের বাইক প্লাস বোনেরা, প্রিয়জনেরা, যারা যারা নিতে চান, যার যে ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এই যে দেখেন আরও একটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কোন কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে কমেন্টে একটু জানাই দিয়ে, সেই কালারটা আমরা পরবর্তীতে বাড়ানোর চেষ্টা করবো। এই যে ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যেটা প্রয়োজন হয় শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এই যে ওনার সাইজ দেখেন, প্রতিটা ওনা থাকবে একদম পাক্কা 5 হাত নামার জন্য, কিং সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি আমরা ইউজ করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো তৈরি করছি। কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। আমরা চাই সবসময় আমাদের কাস্টমারগুলো বর্তমানে যেরকম রেগুলার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে, যাতে সবসময় আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারে। এবং সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা আমাদের শোরুম আপনি পেয়ে যাবেন। আর জমজম, কালামকারি, কাশ্মীরি সব ধরনের প্রোডাক্ট। আপনি যারা নতুন আছেন তারা একটু পেজটা ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন কত ধরনের প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। আর কিছুক্ষণ আগে কিন্তু একটা পোস্ট করছি, যেটা একদম খুবই কম প্রাইসে, চারটে করে কালার থাকে, কাশ্মীরি জমজম, সেগুলো নিতে পারবেন। প্রাইসটা জানার জন্য অবশ্যই একটু হোয়াটসঅ্যাপে নক করেন। আগের থেকেও 10 টাকা কম প্রাইসে আমরা কিন্তু বর্তমানে সেই ধরনের প্রোডাক্ট বিক্রি করতেছি। যারা হোলসেলে নিতে চান শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন অথবা পেজ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর হয়েছে এবার কালেকশন। ধন্যবাদ আপু যুক্ত আছেন আমাদের সাথে। কে কোথায় থেকে যুক্ত আছেন বাই প্লাস বোনেরা অবশ্যই কমেন্ট করে জানায়েন। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি আমি মাত্র কয়টা, সর্বোচ্চ 20-25টা ডিজাইন নিছি। ডিজাইন কিন্তু ঢুকছে নতুন 70 থেকে 80টা, একলা ভাই সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে প্রতিদিন আমরা কম বেশ কালেকশন নিয়ে আপনাদেরকে দেখাই দিব, অথবা আমাদের পেজে যে ছবিগুলো আছে সেগুলো থেকে আপনি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। অনেকদিন কাজকর্ম আবার বন্ধ ছিল, এখন আবার শুরু করবো ইনশাআল্লাহ। আপু শুরু করে দেন, এখন সময় হয়ে গেছে। আগামী ঈদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে শুরু করে দেন। সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের এই কাছে এখন বর্তমানে স্টক আছে, আর নতুন নতুন প্রোডাক্ট আমরা নামাবো, সেই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এই যে ওনার সাইজগুলো দেখেন, প্রতিটা ওড়না একদম পাক্কা 5 হাত কিং সাইজ। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে চান শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নেন। আর তাছাড়া আমাদের শোরুম আর কিছু ঘুরে দেখাই দেবেন, আর কি কি কালেকশন কালকে আসলে পেতে পারেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, গাউসিয়া মাধবদী মাঝখানে পড়ছে, বা গাউসিয়া বাবুরহাটের মাঝখানে পড়ছে। যারা বান্টিয়াতে আসবেন একবার হলো দেখা করেছেন ছোট ভাইয়ের সাথে, এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা ইনশাআল্লাহ। সর্বোচ্চ সার্ভিস এবং সর্বকম প্রাইসে আমরা আপনাদেরকে এত সুন্দর প্রোডাক্টগুলো দিতে পারবো। আমি চট্টগ্রাম থেকেই বলছি, আপনার পুরন কাস্টমার। আর ধন্যবাদ আপু, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম সর্বোচ্চ কোয়ালিটি। যারা হোলসেলে নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সব নতুন নতুন ঢুকছে, আর অনেক ডিজাইন ঢুকছে, সবগুলো ডিজাইন কিন্তু আমি দেখাইতে পারতেছি না। আপনি যোগাযোগ করবেন, প্রোডাক্টের ছবি পাঠাই দিব অথবা ছবি লিঙ্ক দিয়ে দিব না, দেখে দেখে নিয়ে যা যত পিস লাগে। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, এগুলো ছাড়াও কিন্তু আর অনেক কোয়ালিটি আছে। আপনি যে ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আপনি যার কাছ থেকে যেই প্রাইসে দেন তার থেকে 20 টাকা কম প্রাইসে না দিলে নিয়ে না আমার কাছ থেকে। আমি তো সবার থেকে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, আমাদের ইমতিয়াজ ফ্যাশন সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এই যে লাস্ট একটা ডিজাইন দেখেন, আর সাদা কালার ভিতরে আর অনেক অনেক ডিজাইন আমাদের কাছে ইউজ করে স্টক আছে। যারা পেটি পেটি নিতে চান এগুলো পেটি পেটিও নিতে পারবেন, এবং সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় দোকানে এসে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান অনলাইন নিতে পারবেন। ইনশাল্লাহ আবার আসবো আপনার দোকানে। আইসেন আপু, আপনার জন্য দাওয়াত রইল আমাদের শোরুমে। এই যে ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এগুলো সেলোয়ার কাপড় পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ, একদম সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া আছে। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করি। যারা ব্যবসা করেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, যাদের দোকান আছে, পেজ আছে অথবা নতুন শুরু করবেন, তারা কিন্তু যোগাযোগ করে পাইকারি ভাবে নিতে পারবেন। এগুলো ছাড়া কিন্তু আর অনেক ডিজাইন আছে, আপনাদের দেখাই। আমাদের পুরো শোরুমটা কিন্তু ভরপুর আছে এই ধরনের কালেকশন দিয়ে।
এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন সবই জমজম, এদের পিসে যা দেখতে পাচ্ছেন সবই জমজম। আমার পুরো শোরুমটা কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস আমাদের আছে। এটা তো শোরুমে, আর গোডাউন তো ভাই কি কইতাম, পাহারা দেওয়া যায় না এত প্রোডাক্টে। একদিন দেখাই দিব না কি কি প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন। এই যে জমজম, এগুলো কিন্তু সব ইউজ পরিমাণ ডিজাইন প্লাস কালার স্টক আছে, নিতে পারেন। সব নতুন ডিজাইন। ঈদের পরে যে মাঝখানে আপনারা তো অনেক জায়গায় বেড়াইছেন, আমরা কিন্তু ভাই সুযোগ পাই নাই। আমাদের মেশিন, ডিজিটাল প্রিন্ট সব রানিং ছিল, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করছি। আপনারা আসলেই নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালারগুলো নিতে পারবেন। যারা নতুন আছেন আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রেখেন, ফলো করে রেখেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন। সব ধরনের প্রোডাক্ট প্রতিনিয়ত আপনি নিতে পারবেন। আর যারা কম প্রাইসের ভিতর রাজা গঠনগুলো নিতে চান, যেখানে কিন্তু রাজা গঠনগুলো আছে, এগুলো কিন্তু আপনার 5টা করে কালার থাকবে। দেখাই দিই আপনাদেরকে, এগুলো আবার একটা দিন ভিডিও করে খুলে খুলে দেখাই দিব না আপনাদেরকে। সব ধরনের ডিজাইন আপনি পাবেন আমাদের শোরুমে, এবং সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় আপনি দোকান ভিজিট করে নিতে পারেন। এই যেখানে রাঙ্গুলি আছে, বেশ রাঙ্গুলি প্লাসটা, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি রাঙ্গুলিটা। রাঙ্গুলি কিন্তু কোয়ালিটি হয় 2-3টা, আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। আর যারা জমজম নিতে চান, জমজম ইউজ পরিমাণ ডিজাইন প্লাস কালার আমাদের স্টক আছে। যেগুলো যা দেখতে পাচ্ছেন সবই জমজম। যারা পেটি পেটি নিতে চান, আমার বেশিরভাগই পেটি পেটি নিয়ে নেয়, কারণ আমাদের সব বড় কাস্টমার। বড় কাস্টমার বলতে যারা নিউ মার্কেট ইসলামপুর বিক্রি করে, ইনশাল্লাহ আপনি একদিন হয়ে যাবেন, আপনিও আশা করি আমাদের কাছে পেটি পেটি নেবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, কেউ যদি আপনারা যে এক পিস করে চান, আমরা কিন্তু আপনাদেরকে দিব, সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের জন্য। এবং যারা এক পিস এক পিস করে নিতে চান, এক পিস করে কিন্তু আপনাদেরকে দিব। যার যত পিস লাগে, যে ডিজাইন লাগে, আপনি সেই ডিজাইন নিতে পারবেন। আপনাদের জন্য মন উজাড় করে সর্বোচ্চটা আমরা দেওয়ার চেষ্টা করবো। যার যত পিস লাগে নিতে পারবেন। কেউ যদি 10 পিস চান, 5 পিস চান, আশা করি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনি স্যাম্পল, যারা নতুন ব্যবসা করবেন, স্যাম্পল আপনি নিয়ে দেখেন, পরে আস্তে আস্তে বা একদিন দোকানে আসেন, প্রোডাক্ট নিতে হইব না, একদিন দোকানে আসেন, আসলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন, জানতে পারবেন, জ্ঞান অর্জন করতে পারবেন থ্রি পিস সম্পর্কে। এই যে দেখেন ভাই, আপনাদের দেখাই, এই যে এটা যাইব আপনার টেরি বাজার, এটা যাইব টেরি বাজার, কিন্তু পুরো বস্তা বস্তা কিন্তু আরো অনেকগুলো আছে, আর সেগুলো না দেখাই, কারণ অনেক সময় নাম সাম লেখা থাকে। এই যে এইগুলো যারা ওড়না নিতে চান, শুধু ওড়না বা শুধু থ্রি পিস বডিটা নিতে চান, আমরা অনেক সময় যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি তখন কিন্তু অনেক সময় ওড়না বেশি হয়, বডি বেশি হয়, কিন্তু সেলার হয় না। তারা কিন্তু যে এগুলো নিতে পারেন। যারা শুধু ওড়না শুধু থ্রি পিস নিতে চান তাদের জন্য ইউজ পরিমাণ আমরা কিন্তু স্টক আছে, ইউজ পরিমাণ আছে, নিতে পারবেন। আমরা কিন্তু এক ধরনের প্রোডাক্ট কিন্তু প্রায় 2000 পিস 1500 পিস করে করি, এই যে এরকম, এই যে এখানে কিন্তু সবই এক কালার, একই ডিজাইন। আপনারা যারা একই ডিজাইন ইউজ পরিমাণ লাগে যোগাযোগ করবেন, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ইউজ পরিমাণ আছে। আর আমাদের শোরুম ঠিকানা আবারও বলে দিই, বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের পাশে। আপনি বান্টিয়াতে এসে আমাকে কল দিন 01929120227 নাম্বারে, আমি আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। আজকের জন্য এ পর্যন্তই। সবাই বাই প্লাস আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।